হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় যে শিক্ষা সুরা হুজরাতের সেটি হলো আল্লাহ রব আলম সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গণ্ডগোল এবং ফসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দু সম্পর্কের যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহরব্বুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমন কি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কেবলা আহলে সুন্না জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তালার দেওয়া ই বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয়ে মত ভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকতো আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকতো আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ হাদিসের আলোকে আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিন কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমন কি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে কওমি এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব। আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার আপনার থাকতে থাকতে চিন্তাগত কোনো কিন্তু তিনি দিন শেষে মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রাসুল এবং আপনার রাসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মতো পার্থক্য নাই অতএব ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল ভাইরা আমার হারদুই হজরত আশাব আলী থানবির রহমতুল্লাহ সর্বশেষ খলিফা আবরুল হক সাহাব রহমতুল্লাহ আলী বলতেন দিনকে হার কাম করেন ওয়ালোকে

তোমার বন্ধু মনে করো সহযাত্রী করো পথযাত্রী মনে করো করো তোমার প্রতিপক্ষ মনে করবে না প্রিয় ভাইরা আমার আজ বাংলাদেশে ইসলাম যতটা পিছিয়ে আছে তার প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আজ আমরা যদি আমাদের মধ্যকার যে সমস্ত দেয়াল এবং প্রাচীরগুলো অদৃশ্য প্রাচীরগুলো উঠে আছে যেগুলো আমাদের মুসলিম ভ্রাতৃত্বকে ভেঙে খান খান করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে যদি আজ আমরা সে সমস্ত অদৃশ্য প্রাচীরগুলো দূরে সরাতে পারতাম আমার ভিন্ন মতের ভাইকে যদি আমার ভাই মনে করতে পারতাম তার যদি আমি কল্যাণ কামি হতে পারতাম আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী এই মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে দমাবার শক্তি পৃথিবীর কারোর নাই কারোর নাই কারোর নাই আজ আমার ভাইয়েরা ফিলিস্তিনে মার খাচ্ছে যদি আজ গোটা বিশ্বের মুসলমানরা আমরা ফিলিস্তিনে মুসলমানদের উদ্ধারের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতাম ফিলিস্তিনে মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি বিশ্বের কোনো কাফেরদের থাকতো না আর যদি আমরা আমাদের মুসলমান নির্যাতিত ভাইদের ব্যাপারে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করতে পারতাম মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি বিশ্বের কোনো কারোর থাকতো না ভাইরা আমার গোটা বিশ্বে ঐক্য প্রতিষ্ঠা করা আপনার আমার মতো সাধারণ মানুষের দ্বারা হয়তো সম্ভবপর হবে না কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আমি জানি আপনার এলাকাতে আপনার মহল্লাতে অনেক ক্ষেত্রে মতভিন্নতা আছে সেটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে হতে পারে সেটা ধর্মীয় থট এবং মানহাজ মাজহাব মাসলাক গতভাবে হতে পারে সেটা অন্য কোন ইস্যু মতপার্থক্য হতে পারে আল্লাহর জন্য আল্লাহ আল্লাহর ওই আয়াতকে মেনে আমল করার চেষ্টা করি আমরা আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আঁকড়ে করে ধরো ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না আমরা অনেক ফরজের কথা শুনেছি নামাজ রোজা ফরজ আমরা জানি বাবা মার প্রতি সদ ব্যবহার করার ফরজের কথা আমরা জানি আত্মীয়তার আত্মীয়তার সাথে সুসম্পর্ক বন্ধন রক্ষার কথা আমরা জানি ফরজ হওয়ার কথা জানি কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই ফরজের কথা আমরা অনেকে জানি না ভাইরা আমার মুসলমানদেরকে আল্লাহব্বুল আলমী ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এই ঐক্যটা এর মানে এই নয় যে সবাই একমতের হয়ে যাবে সব বিষয়ে বিভিন্ন বিষয় আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে তারপরে সহযোদ্ধা হব সহযাত্রী হব আমরা অন্যের কল্যাণকামী হব এক অন্যের ভালো চাইব আমার ভিন্ন মতের মুসলমানের কোনো ক্ষতিতে আমি খুশি হব না তার ক্ষতিতে আমি কষ্ট পাবো তার সাফল্যকে আমি এনজয় করব আনন্দিত হব এটা যদি করতে না পারি তো আমি কখনো খালেজ এবং সাচ্চা মুসলমান হতে পারলাম না আল্লাহ তালা আমাদের অন্তরগুলাকে উদার করে দিন ব্রড করে দিন প্রশস্ত করে দিন বড় করে দিন উম্মার ঐক্যের প্রয়াসী হওয়ার তৌফিক দান করব না আমি ভাইরা আমার আমরা মহল্লায় মহল্লায় এলাকা এলাকায় মসজিদে মসজিদে আমাদের নিজস্ব বলয়ে নিজস্ব অঙ্গনে আমরা চেষ্টা করব ভিন্ন ভিন্ন মতের মুসলিম ভাইকেও আমার ভাই হিসাবে আঁকড়ে ধরার আপন করার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ এই অঞ্চলের সন্তান তিনি বলতেন বেদাতে লিপ্ত কোন মুসলমান তার ব্যাপারেও আমি মনে করি আমার ভাই ভুলের মধ্যে আছেন তার ব্যাপারে আমার মায়া মমতা কাজ করে আমি তার কল্যাণ কামি তাকে আমার ভাই মনে করি ঠিক একই ভাবে আমার কোনো মুসলমান ভাইয়ের সাথে যদি আমার ভিন্ন মতের কারণে আমার মনে হয় যে তিনি ভুল পথে আছেন তারপর তাকে আমি শত্রু ভাববো না তার অকল্যাণ আমি চাইবো না আজ হাজারো বিভক্তি হাজারো মত পার্থক্য থাকা সত্ত্বেও মুসলমানদের শত্রুতা করার ব্যাপারে তারা সবাই ঐক্যবদ্ধ অথচ আমরা মুসলমানরা আমাদের আল্লাহ আমাদের রাসূল আমাদের কোরান আমাদের কেবলা আমাদের সবকিছু এক হওয়া সত্ত্বেও ছোটখাটো বিষয়কে নিয়ে আমরা আমাদের মধ্যকার বিভেদের প্রাচীরগুলাকে দাঁড় করিয়ে রেখেছি যার কারণে আমরা গোটা বিশ্ব আমরা সংখ্যায় সবচেয়ে বেশি হয়েও আমরা কালচারালি মাইনরিটি হয়ে আছি সংস্কৃতিতে আমরা সংখ্যালঘু হয়ে আছি সব ক্ষেত্রে আমাদেরকে ইগনোর করা হয় চার লক্ষ মসজিদের এদেশে চার লক্ষ ইমাম আছেন চার লক্ষ মোয়াজ্জিন আছেন এই মসজিদগুলো এদেশে এর নেটওয়ার্ক যতটা শক্তিশালী এদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ককে যদি একত্র করা হয় মসজিদগুলোর মতো এতটা শক্তিশালী নেটওয়ার্ক এদেশের সমাজে নাই কিন্তু উলামায়ে کرامকে ইগনোর করা হয় মুসলমানদের ইগনোর করা হয় এদেশের আইনে কোরআন এবং সুন্না এদেশের মুসলমানদের ধ্যান ধারণাকে কখনো বিবেচনায় আনা হয় না এই যে মুসলমানদের আজ দুরবস্থা এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের হাজার হাজার ভাগে বিভক্তি এই বিভক্তির দেয়ালগুলোকে তুলতে হবে কি হবে না যদি হয় তাহলে আপনি নিজে থেকে শুরু করে দিন আপনি যেই মত লালন করেন না কেন আপনার ভিন্ন মতের মুসলমানকে আপনি ভাই মনে করবেন তার সাথে বুক মেলাতে আপনার কষ্ট হবে না তার সাথে বসতে আপনার অসুবিধা হবে না ভিন্ন মতের আলেম একমতের আলেম আরেক মতের আলেমের সাথে বসতে অসুবিধা হবে না এক একমতের অনুসারী আরেক মতের অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করব না নিজেদের মধ্যে আমরা ঝগড়া বিবাদ করব না এবং যদি কেউ বিবাদে লিপ্ত হয় সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতের শিক্ষা বলছে মুসলমানদের মধ্যে দুটি দল যদি মারামারিতে লিপ্ত হয় তুমি সেখানে গিয়ে খোঁচাখুচি করে মারামারি বা আনত্ম প্রশ্নই ওঠে না বরং আল্লাহ বলছেন যে ফাসলি হো বাই না হোমা তাদের উভয়ের মধ্যে মীমাংসা করবার জন্য তুমি উদ্যোক্তা হও তুমি উদ্যোগী হও ভাইরা আমার আমরা অনেকেই হয়তো জেনে থাকবো মিথ্যা এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি একজন মুসলমান কোন অবস্থাতে মিথ্যা বলতে পারে না কিন্তু কোন মুসলমান যদি কোন মুসলমান যদি অন্য মুসলমানের সাথে কখনো বিবাদ বিতন্ডা লিপ্ত হয়ে যায় দুজন মুসলমান বা দুটি বলয় দুটি পক্ষ দুটি গোষ্ঠী মুসলমানদের তাদের মধ্যে যদি কোনো বিষয় যদি ভুল বুঝাবুঝি তৈরি হয় ভিন্ন মত সৃষ্টি হয় একে অন্যের সাথে শত্রু ভাবাপন্ন হয়ে যায় তাহলে তাদের দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে মীমাংসা করবার জন্য কেউ মিথ্যা কথাও বলে অর্থাৎ আপনি এক পক্ষের কাছে গিয়ে বললেন ভাই আপনি যাকে এত খারাপ মনে করছেন যার ব্যাপারে আপনি এতটা রাগান্বিত হয়ে আছেন আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক সব চিন্তা রাখেন আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ভাবনা রাখেন আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করেন আপনি যদি একজন মুসলমানের কাছে গিয়ে এক পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন বাস্তবে তিনি যদি এটা নাও বলেন তারপরেও আপনি যদি এই মিথ্যা কথা বলেন এই মিথ্যা এটা শুধু জায়েজ নয় বরং এই মিথ্যাটা এর মাধ্যমে আপনি যে তাদের পরস্পরের সম্পর্ককে ভালো করার চেষ্টা করেছেন এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে নেকি এবং সবাব পাবেন ইনশা আল্লাহ বাইর আমার তাহলে দুজন মুসলমান দুটি পক্ষ দুটি দল দুটি বলয় দুটি গোষ্ঠী যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে তৈরি হয় সেটা যদি মারামারিতে গিয়ে পৌঁছায় সেটা যদি বিবাদ বিবাদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছায় আমাদের কাজ হবে মধ্যে থেকে সেটাকে মীমাংসার মাধ্যমে দূরত্বকে কমানো আমরা কখনো দূরত্ব বাড়াবো না পারলে দূরত্ব কমাবো ডক্টর খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে বিবেদের আগুন মতবিরোধের আগুন মতপার্থক্য এটা মতবিরোধে যে পৌঁছে গেছে এ আগুন তিনি বলতেন আমি নিভাবার মতো শক্তি আমার নাই এত পাওয়ার নাই যে বহুদা বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলবো এত শক্তি আমার হাতে নেই কিন্তু একটা শক্তি আমার কাছে আছে ভাই সেটা হলো যে বিবাদমান মুসলমানদের মধ্যে বিবাদ যেন আর না বাড়ে বিবাদের যে আগুন লেগেছে সে আগুনে যেন আর ঘি ঢালা না হয় ক্যারোসিন ঢালা না হয় সেজন্য আমি ভূমিকা রাখতে পারি আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যত বিষয় নিয়ে আমাদের মুসলমানদের পরস্পরের মত পার্থক্য আছে হতে পারে সেটা মাসালা নিয়ে হতে পারে সেটা রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে হতে পারে অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে আল্লাহর আসতে আপনি বিভেদ মিটাতে পারেন আর না পারেন বিভেদ যেন না বাড়ে সেজন্য আপনি অবস্থান গ্রহণ করবেন বিভেদ বাড়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবেন না এবং সবসময় উম্মার ঐক্য প্রয়াস চাইবেন প্রয়াস চালাবেন উম্মার ঐক্য চেষ্টা করবেন আল্লাহর কাছে আপনি যে দোয়াগুলো করেন এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে হে আল্লাহ আমরা বহুদা বিভক্ত হয়ে গেছি আমরা টুকরা টুকরা হয়ে গেছি যার কারণে তোমার ভাষ্য অনুযায়ী হুকুম আজ আমাদের শক্তি শেষ হয়ে গেছে আমরা দুর্বল হয়ে গেছি আজ বাংলাদেশের বাস্তবতা যদি আমরা বলি যে দেশের নব্বই পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান সে দেশে আজ হাতে গোনা কিছু নাস্তিক কিছু ইসলাম বিদ্বেষী মুসলমান বিদ্বেষীরা তারা আমাদেরকে আজ উঠা বসা করায় তারা আমাদের আইন নির্ধারণ করে তারা আমাদের শাসক নির্ধারণ করে তারা আমাদের সব বিষয়গুলোকে নির্ধারণ করে দেয় আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকে কি পড়বে সেটাও ইসলাম বিদ্বেষীরাই ঠিক করে দেয় ভাইরা আমার এই অবস্থার যদি পরিবর্তন চাই তাহলে আমাদের মধ্যকার দূরত্বগুলো কমাতে হবে এই জন্য আপনার দোয়ার মধ্যে আল্লাহর কাছে নিবেদন করুন আল্লাহ আপনি আমাদের মধ্যকার বিভেদগুলো কমিয়ে দিন আল্লাহ আমাদের ওলামাদেরকে ঐক্যবদ্ধ করে দিন আল্লাহ আমাদেরকে ইতিহাদ মাল ইফ বৈচিত্রময় ঐক্য মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন শিশা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে কাঁদে কাঁধ মিলিয়ে আল্লাহ বক্তার রাসুল সাল্লাহামের আদেশ নিষেধকে ব্যক্তি সমাজ পরিবার রাষ্ট্রে সর্বত্র বাস্তবায়নের জন্য কাজ করার তৌফিক দান করুন আমরা আমাদের দোয়ার মধ্যে মুসলমানদের ঐক্যের জন্য দোয়া করবো তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে সুরায় হুজুরাতের তৃতীয় শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলমিন মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ বিতণ্ডা মারামারি হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয় আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য আমরা অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রোজা রাখি দাড়ি রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলে আমরা সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পারলে অনেকে চগল করেন প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য নবী সাল্লাহ সাল্লামের ঐতিহাসিক হাদিস রয়েছে লায়দ হল জান্নাতাম যে ব্যক্তি চোগল খুরি করে দুজনের মধ্যকার গন্ডগোল ফাসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে ভেজাল লাগায় এই চোগল খোর কখনো জান্নাতে যাবে না আমাদের অনেকেরই এই দুঃস্বভাব আছে এই খারাপ চরিত্র আছে সুরাই হুজরাত এই আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে আমাদের পরিবারের সমাজে সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে সুরায় হুজরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ সেটা যেন সবচেয়ে বড় প্রতিষেধক সেটা যেন সবচেয়ে বড় সমাধান এই জন্য আমি বলেছি শুরুতে আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতেন প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সুরায় হুজরাতের আঠারোটি আয়াত প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন বারবার পাঠ করুন বোঝার চেষ্টা করুন করুন জীবনকে পরিবর্তন নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন এদেশে হজ আদায়কারী মুসলমান কম

আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চগুলি করি আমরা নামে মুসলমান দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এজন্য সুরা হুজরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি চতুর্থ আয়াতে আল্লাহ রব আলমিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রূপ না করি ব্যঙ্গ না করি কেউ কাউকে যেন বাজে না আমে না ডাকি কেজন কাউকে খোঁচাখুচি না করি কেজন কাওর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাইরা আমার এই আয়াতটা আমি শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা يسখর কওমান মিন কওমিন আসায়াকুন খায়রান মিনহুম হে ইমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউজন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করে কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে এককে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ ব্যঙ্গবিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছতাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা আমার কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে অর্থাৎ কাউকে রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূল মূলনীতি আছে মূল নীতি আছে না নেই কোরআন এবং সুন্নার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করে সে আপনাদের চোখে নিশ্চয় পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেওয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো প্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে আমার সুরে হুজরাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেও প্রতিপন্ন হন তাহলে ইসলামী সুরের দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত আমাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে নামে ইসলাম প্রচারের দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ ব্যঙ্গবিদ্রোপ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল্লে করি হেও করি তার সম্মানহানি করি আমরা জানি না আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এজন্য বললাম যে আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এই হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এই হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এহাদিস হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এহাদিস হাদিস আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এ হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লাহামের সে হাদিস বর্ণনা করেছেন আবু হরে রাদি আল্লাহ তালহ তিনি বলেছেন লাদু লাদু হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি একদল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কিনা করতে গিয়ে কেউ কাউকে ধোঁকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তাদাবারু তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওয়ালা ইয়াবি আহাদুকুম আলা বাইআ আখি এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে অকুন আয়বাদুল্লাহী হোয়া না হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য থাকোক দলগত মতো পার্থক্য অবস্থানগত মত পার্থক্য ঠোকগত মত পার্থক্য মাসহাব মাস্তাবগত মত পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তালা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক বলয়ের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইয়াজলিমুহু কোন মুসলমান কোন মুসলমানকে জুলুম করতে পারে না তার আইল ঢেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না ওলা ইয়াকুলহ তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না ওলা ইয়াকিবহ তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা ইয়াকের হোক তাকে তাচ্ছিল্য করতে পারে না আত্মা কুয়া হা হোনা আত্মা কুয়া হা হোনা আত্মা কুয়া হা হোনা নবীজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোনো ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইরা আমার অতএব এ হাদিসকে সামনে রেখে এ হাদিসের শেষ অংশ নবী সাল্লাম বলেছেন আল মুসলিম কল্লুল মুসলিমে আলাল মুসলিমি মুসলিমে হারামন দমহ এক মুসলমানের মুসলমানের জন্য অন্য তিনটি আল্লাহ হারাম করে দিয়েছেন কোনো মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোনো মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোনো মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করুন বলুন আমি বাইরে আমার সুরা হজরাতের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমান নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাতাল এটাকে হারাম করেছেন এমনকি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কোন খাটো বা বেটে মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক ডেকো না নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রুপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমা এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্য অন্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলে মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকাডাকি করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে

মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গীবদ্ধ